আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আসলে ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সৌদি আরবের মধ্যে বর্তমান সময়ে 2024 মে মাস, এই মে মাসের খবরটা আমি আপনাদেরকে বলছি যে এই সময়টাতে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে সৌদি আরবের মধ্যে ট্যাক্সি ক্রয় করতে পারবেন আপনি নিজে। আসলে ট্যাক্সি সরাসরি ক্রয় করা যায় না, কিনতে পারবেন না, সেটা আপনার লোনে নিতে হয়। আর লোনে নিতে হবে হচ্ছে আপনার কোম্পানি থেকে, ট্যাক্সির যে কোম্পানি আছে সেই ট্যাক্সি কোম্পানি থেকে আপনার লোনে নিতে হবে, অথবা আপনি যদি চান ক্যাশ দিয়েও নিতে পারেন। তবে সেটা নিতে হবে হচ্ছে ট্যাক্সির যে কোম্পানি আছে সেই ট্যাক্সির কোম্পানি থেকে। কিন্তু আপনি সরাসরি যে গাড়ির কোম্পানি আছে যেমন টয়োটা, তারপরে হচ্ছে এই কিয়া, এইসব যেই কোম্পানিগুলো আছে সেইগুলো থেকে আপনি সরাসরি নিতে পারবেন না। ওইগুলো নিয়ে এসে তারপরে যে আপনি ট্যাক্সি ওটা তৈরি করে নেবেন, ট্যাক্সির লাইসেন্স নিয়ে নেবেন, এইটা সম্ভব না। ট্যাক্সির লাইসেন্সটা নেবে হচ্ছে ট্যাক্সির কোম্পানিগুলো, যেই লাইসেন্স আছে সেই লাইসেন্সের উপরে আপনাকে চালাতে হবে, এই হচ্ছে সিস্টেম। তো আরেকটা কথা আমি না বললে নয়, সেটা হচ্ছে দেখেন যে আমি আপনাদেরকে বিগত একটি লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম ট্যাক্সির আমি ক্রয় করেছি বা কিস্তিতে নিয়েছিলাম, সেটা আলহামদুলিল্লাহ আমি যখন ভিডিওটা করেছিলাম তখন আমার টোটাল গাড়ির সংখ্যা ছিল 5টা। এখন আলহামদুলিল্লাহ এখন 11টা গাড়ি আছে টোটাল। তো গত 1 থেকে 1.5 মাসের 2 মাসের ভিতরে মোটামুটি এই গাড়িগুলো আমি নিয়েছি, আর সবগুলি গাড়ি আমার কিস্তিতে নেওয়া। আর এই গাড়িগুলো কিভাবে নিয়েছি এবং আপনারা চাইলে কিভাবে নিতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে মূলত আমি আপনাদের সাথে আলাপ করব। তো সম্পূর্ণ বিষয়টা বোঝার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ মানে কমপ্লিট করতে হবে। সো কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই মানে কোম্পানি থেকে ট্যাক্সি লোনে নিতে পারবেন। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিভাবে সৌদি আরবের মক্কাতে আমার মতো করে ট্যাক্সি লোনে নিয়ে বা কিস্তিতে নিয়ে কিভাবে আপনি নিজেই ড্রাইভ করতে পারেন অথবা ভাড়াই চালাতে পারেন, সেই বিষয়টাই আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে মানে এক্সপ্লেইন করব। আপনি যদি চান তাহলে অবশ্যই সৌদি আরবের মধ্যে আপনার যদি একটি ইকামা থাকে, ভ্যালিড একটি ইকামা থাকে, যে কোনো কোম্পানির লোকেই হন আপনি, আপনি চাইলে কিন্তু আমার মতো করে লোনে ট্যাক্সি ক্যাব নিতে পারবেন। আর তার জন্য এখন বর্তমানে আমার কাছে একটি কোম্পানি আছে, যে কোম্পানিটা এখন অ্যাভেলেবেল ট্যাক্সি ক্যাব দিবে, লোনের মাধ্যমে দিবে। এটা আরবিতে বললে তামলিক, এই তামলিকে দিবে। আর তাদের যে রুলস এবং রেগুলেশন আছে সেইটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। কারণ হচ্ছে প্রত্যেকটা কোম্পানির এক এক রকম আলাদা আলাদা নিয়ম আছে। তো এখন আপনি বলতে পারেন, আমি যদি এখন বলি যে একটি গাড়ি আপনাকে নিতে হলে 30,000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে, আপনি বলতে পারেন যে না 30,000 না 20,000 রিয়াল দিয়ে পাওয়া যায়, 10,000 রিয়াল দিয়ে পাওয়া যায়। কিন্তু আসলে কি এক একটা কোম্পানির এক এক রকম সিস্টেম। তো সব কিছু মিলিয়ে যখন যাবেন, সব কিছু মিলিয়ে ঘুরে আর ফিরে যেই লাউ সেই কুদু, একই জিনিস, একই জিনিস। কেউ ডাউন পেমেন্ট কম নিচ্ছে কিন্তু মাসে যেই কিস্তিটা আছে সেটা বেশি নিচ্ছে, আবার কেউ ডাউন পেমেন্ট বেশি নিচ্ছে কিন্তু মাসে যেই কিস্তিটা আছে সেটা কম নিচ্ছে, আবার কেউ দুইটাই বেশি নিচ্ছে, মানে কিস্তি এবং ডাউন পেমেন্ট দুইটাই বেশি নিচ্ছে কিন্তু ডিউরেশনটা অনেক কমিয়ে আনছে, যেরকম 4 বছরের জায়গায় 3 বছরে নিয়ে আসছে অথবা 1 বছরে নিয়ে আসছে, এইরকম সিস্টেম। তো যাই হোক, আমি ওই এত দূরে যেতে চাই না, আমার হাতে এখন যেটা আছে সেটার কথাই আমি বলি। এইটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে, কোম্পানির অফিসটা হচ্ছে জেদ্দাতে। তাদের যেই ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি থেকে যে সার্টিফিকেটটা বা যে লাইসেন্সটা পেয়েছে সেটা হচ্ছে রাবেগের, সৌদি আরবের জেদ্দা থেকে সম্ভবত 80 থেকে 90 কিলোমিটার দূর, এলাকাটার নাম হচ্ছে রাবেগ, ওইখান থেকে পাওয়া। আর এই গাড়িটা আপনি মক্কাতে, মদিনাতে, জেদ্দাতে, রিয়াদে যেখানে খুশি আপনি চালাইতে পারবেন। গাড়িগুলো হচ্ছে গ্রিন ট্যাক্সি আর ক্যামরি হাইব্রিড 2024-এর মডেল। তো এই গাড়িগুলো আপনি চাইলে নিতে পারবেন। এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে, কোম্পানিকে পেমেন্ট করতে হবে 20,000 রিয়াল। 20,000 রিয়াল পেমেন্ট করবেন। তার জন্য তিনটা সিস্টেমে আপনাকে গাড়িটা কিস্তিতে দিবে। তিনটা সিস্টেম হচ্ছে, এক হচ্ছে যদি আপনি 4 বছরের জন্য, 4 বছরের কিস্তিতে নিতে চান তাহলে আপনার সব মাসে কিস্তি হবে 4,500 রিয়াল। আর যাবতীয় খরচ হচ্ছে আপনার নিজের, এবং অবশ্যই আপনাকে ওই কোম্পানিতে কাফেলা হতে হবে, মানে ট্রান্সফার হয়ে আপনার স্পন্সরশিপ ট্রান্সফার করতে হবে, মানে আপনার যেখানে আছেন সেখান থেকে ট্রান্সফার হয়ে তার কোম্পানিতে কাফেলা মানে কাজ করতে হবে, তার কোম্পানিতে ইকামা তৈরি করতে হবে। এই হচ্ছে শর্ত। আর হচ্ছে 1 বছর পর্যন্ত, প্রথম 1 বছর পর্যন্ত আপনি গাড়ি দুইজন চালাইতে পারবেন না। এর পরের বছর থেকে আপনি চাইলে 6 জনে চালান, কোম্পানির কোনো সমস্যা নেই, কিন্তু প্রথম বছর ডাবলে চালানো যাবে না। এই হচ্ছে তার শর্ত। 20,000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে। তারপরে হচ্ছে যে আপনার যেই অয়েল আছে, ইঞ্জিন অয়েল, মানে আমরা যেটা মোবিল বলেই চিনি, সেই জিনিসটা আপনি চেঞ্জ করতে হবে কোম্পানি থেকে, তবে আপনাকে পেমেন্ট করতে হবে যাতে ইঞ্জিনটা ঠিক থাকে। সেটা কোম্পানি আপনার অবজারভেশন করবে যে আসলে আপনি কি ঠিকঠাক মতো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছেন কিনা, সেই জন্য। আচ্ছা, তারপরে যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে 4 বছরের জন্য যদি আপনি নেন তাহলে হচ্ছে 4,500। আর যদি আপনি 3.5 বছরের জন্য নেন তাহলে আপনার মাসিক কিস্তি আসবে 5,000 রিয়াল। আবার যদি আপনি চান যে 3 বছরের জন্য নেবেন তখন আপনার কিস্তি আসবে 5,500 রিয়াল, মান্থলি কিস্তি আসবে 5,500 রিয়াল। এই হচ্ছে তিনটা সিস্টেম, তিনটা সিস্টেমে আপনি নিতে পারেন।
এই 20,000 রিয়াল আপনাকে ডাউন পেমেন্টটা দিতে হবে এখনই। এখন বলতে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে যতজন লোক পাওয়া যায় 20টা গাড়ি উনি নিয়ে আসবে এখানে, ক্যামরি হাইব্রিড, আর সেটা তামলিক বা কিস্তিতে উনি দিবে। তো এখন এইটা এই এক সপ্তাহের মধ্যে, এমনকি এমন হতে পারে যে এক সপ্তাহ আগেও মানে তাদের টার্গেটটা ফিল আপ হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনি যদি নিতে চান তাহলে এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি নিতে পারবেন। 20,000 রিয়াল অবশ্যই অ্যাডভান্স ডাউন পেমেন্ট দিতে হবে। আর হজের পরে গাড়িগুলো আসবে, আর গাড়িগুলো আসার পরে মিটার এবং হচ্ছে গাড়ির যে পেন্টিংটা আছে, কালারটা পরিবর্তন করা, কালারটা থাকবে হোয়াইট কালার, তারপর আপনার গ্রিন কালার করে নিতে হবে। আর হচ্ছে মিটারটা আপনার নিজের খরচে লাগিয়ে নিতে হবে। আর এটার জন্য 3,000 রিয়াল খরচ হয়, 2 থেকে 3,000 রিয়ালের মতো খরচ হইতে পারে। এটা আসলে নির্দিষ্টভাবে বলা যায় না, যখন যেরকম খরচ ওই রকম। তো আপনি এভারেজ ধরতে পারেন যে 23,000 রিয়াল হলে আপনি এই গাড়িটা আপনি নিতে পারেন। এখন কিস্তিটা কত বছরে নেবেন, 3 বছর, 3.5 বছর নাকি 4 বছর, সেটা ডিপেন্ড করে আপনার সামর্থ্যের উপর। অবশ্যই গাড়ি নিতে চাইলে লাইসেন্স লাগবে অবশ্যই। আর যদি আপনি মনে করেন যে আপনি গাড়ি নিয়ে অন্য কাউকে দিয়ে চালাবেন, ওইটাও পারেন, সমস্যা নেই। তবে যেই লোক এই গাড়ি চালাবে তার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর ড্রাইভিং লাইসেন্স সেটা ছোটো হোক বড় হোক কোনো সমস্যা নেই, যে কোনো লাইসেন্স দিয়েই আপনি নিতে পারবেন গাড়ি। তবে ছোটো লাইসেন্স হলে সমস্যা হচ্ছে যে ট্রাফিক পুলিশ ধরলে হয়তো আপনাকে জরিমানা করতে পারে, এটাই সমস্যা। আর তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। আর কেন সমস্যা নেই সেটা হচ্ছে আপনি অবশ্যই এখানে কাফেলা হতে হবে, যে এই গাড়িটা চালাবে তার অবশ্যই এখানে কাফেলা হতে হবে। আর কাফেলা হইলে অবশ্যই আপনার পেশা পরিবর্তন করে ট্যাক্সির লাইসেন্স আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না। এখন আসতে পারেন সিকিউরিটির ব্যাপারটা, যে আপনি 20,000 রিয়াল একজন সৌদির কাছে দিবেন অথবা একটা কোম্পানিতে আপনি দিবেন, এটার গ্যারান্টিটা কি? আসলে এইখানে গ্যারান্টি অনেক আছে, আবার আপনি যদি মনে করেন তাহলে গ্যারান্টিটা অনেকই আছে। যেমন আপনি যখন একটা কোম্পানিকে টাকা দিবেন 20,000 রিয়াল অথবা 30,000 রিয়াল অথবা 23,000, 25,000, যাই হোক, যেই টাকাটা আপনি পেমেন্ট করবেন অবশ্যই সেই পেমেন্টের জন্য আপনি একটা রসিদ পাবেন। আমি যেটা পেয়েছি সেটা এই যে আমি দেখাচ্ছি সাইডে, এই যে দেখেন এরকম যে ওনাকে আমি গাড়ি ক্রয় করার জন্য, মানে লোনে গাড়ি ক্রয় করার জন্য এত টাকা পরিশোধ করেছি, আর এর বিপরীতে উনি আমাকে এরকম একটা ডকুমেন্টস দিয়েছে, এরকম একটা মানে রিসিপ্ট দিয়েছে যে আমি এই গাড়িটা কেনার জন্য এই টাকাটা পরিশোধ করেছি। তো কখনোই এইটা এইভাবে করতে পারবে না যে আমি টাকাটা নেই নাই বা অথবা আপনি এই টাকাটা দেন নাই, এরকমটা অস্বীকার করার মতো কোনো স্কোপ এখানে নেই। আর এত মানে আমার এইখানে 11টা গাড়ি কেনা হয়েছে, সবগুলা গাড়ি এইভাবেই নেওয়া হয়েছে।
তাদের সাথে ওই রকম কোনো ডকুমেন্টস বা ওই রকম কোনো কন্ট্রাক্ট আমার হয় নাই। আর এইগুলোর আসলে প্রয়োজনও পড়ে না। কারণ হচ্ছে একটা গাড়ি যখন আপনি নেবেন, এই গাড়িটা আপনি চালাচ্ছেন, প্রতি মাসে কিন্তু কোম্পানি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট উনি পাচ্ছে, প্লাস হচ্ছে উনি একটা লাভও পাচ্ছে, ওনার একটা বেনিফিট হচ্ছে। তো সেহেতু এখানে ঝামেলা করার মতো কোনো প্রশ্নই আসে না, ঝামেলা করার কোনো দরকারই পড়ে না। তো এটাতে আপনারা নিশ্চিত থাকতে পারেন। যদি আপনারা চান তাহলে অবশ্যই এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করুন এবং টাকা পয়সা নিয়ে যদি আপনি চান তাহলে আপনি কোম্পানিতে আসতে পারেন। সরাসরি কোম্পানিতে এসে কোম্পানির মালিক আছে, কফিল আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনি টাকা পয়সা পরিশোধ করে যেতে পারেন। ইনশাআল্লাহ হজের পর গাড়ি চলে আসবে, গাড়ি নিয়ে আপনারা চালাতে পারেন। এবং যাদের অনেক দিনের স্বপ্ন সেটা অবশ্যই আপনাদের হয়তো পূরণ হতে যেতে পারে, হতে যাচ্ছে খুব নিকটেই। চাইলে আপনারা আসতে পারেন। সবাই নিজের একটি বিজনেস স্থাপন করেন, নিজের পায়ে দাঁড়ান, নিজের কাজ নিজেই করুন। সেই জন্য আজকে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যদি কারো কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন।